রক্ত স্বল্পতা এবং আয়রনের অভাবে যারা ভুগে থাকেন তাদের জন্য এটি কার্যকরী সমাধান নিয়ে এলো Square Pharmaceutical Limited. Square Pharmaceutical Limited নিয়ে এলো ফেমোটল ক্যাপসুল, যা থার্টি এমজি ক্যাপসুলে অ্যাভেলেবেল থাকে এবং এর জেনেরিক নেম হচ্ছে Ferric maltol iron. প্রতিটা ক্যাপসুলেই থাকে Ferric maltol iron দুইশো একত্রিশ পয়েন্ট পঞ্চাশ মিলিগ্রাম, যা তিরিশ মিলিগ্রাম আয়রনের সমতুল্য। সো সম্মানিত ভিউয়ার্স, ইতিমধ্যে আপনারা স্ক্রিনে একটি মেডিসিন দেখতে পাচ্ছেন, সেটি হচ্ছে ফেমোটল ক্যাপসুল। আর এটি উৎপন্ন করে দেশের অন্যতম প্রস্তুতকারক company Square Pharmaceutical Limited. So সম্মানিত ভিউয়ার্স, প্রতিটা ফেমোটল ক্যাপসুলের দাম হচ্ছে মাত্র এগারো টাকা করে। সো সম্মানিত ভিউয়ার্স, ফেমোটল ক্যাপসুল সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং যারা এখনও মেডিসিনের কার্যকারিতা ও নির্দেশনা এবং ফলাফল জানতে যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সো আপনার কাছে বিশেষ রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিন। ফেমোটল ক্যাপসুলটি হচ্ছে আয়রন জাতীয় ক্যাপসুল এবং এর জেনেরিক নেম হচ্ছে ফেরিক ম্যালটল। আর এই ফেরিক ম্যালটল অন্ত্রের প্রাচীর জুড়ে গ্রহণের জন্য আয়রন সরবরাহ করে এবং ট্রান্সফেরিন ও ফেরিটিন পরিবর্তন করে। এর দ্বারা ফেরিটিন ও ট্রান্সফেরিন স্যাচুরেশন টিএস ও সিরাম আয়রন প্যারামিটারগুলি বৃদ্ধি পেতে থাকে। সো সম্মানিত ভিউয়ার্স, চলুন এবার জেনে নেওয়া যাক ফেমোটল এর কার্যকারিতা বা রোগ নির্দেশনা, অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে Femotol 30 mg ক্যাপসুলটি ব্যবহৃত হয়ে থাকে। ফেমোটল ক্যাপসুল আয়রন এর ঘাটতি যাদের রয়েছে তাদের জন্য বিশেষভাবে নির্দেশিত। এমন অনেকে রয়েছেন যারা বিশেষভাবে রক্ত স্বল্পতায় ভুগে থাকে, আর এই রক্ত স্বল্পতা দূর করার জন্য Femotol 30 mg ক্যাপসুলটি নির্দেশিত। বিশেষ করে গর্ভবতী মা এবং বোনদের গর্ভাবস্থায় প্রচুর আয়রনের দরকার হয়, কিন্তু অনেক মা বোন স্বাভাবিকভাবে আয়রনের চাহিদা শরীরে পূরণ করতে পারে না। তাই গর্ভাবস্থায় আয়রনের চাহিদা পূরণ করতে Femotol 30 mg ক্যাপসুলটি খাওয়া যেতে পারে। এছাড়াও স্তন্যদানকালে প্রচুর আয়রন হয়ে থাকে, কিন্তু অনেক মা বোন প্রাকৃতিকভাবে আয়রন পূরণে অক্ষম হয়ে পড়েন। তাই স্তন্যদানকালের anemia ও আয়রনের এ চাহিদা পূরণ করার জন্য Femotol 30 mg ক্যাপসুলটি খাওয়া যেতে পারে। এছাড়াও এমন অনেকে রয়েছেন যাদের বয়স বাড়ার সাথে সাথে শরীরের মধ্যে স্বাভাবিকভাবেই আয়রনের চাহিদা পূরণ করতে পারে না, আর এই আয়রনের চাহিদা অর্থাৎ ঘাটতি পূরণ করার জন্য Femotol thirty ক্যাপসুলটি নির্দেশিত। আয়রন শোষণ ক্ষমতাকে বাড়িয়ে তোলে Femotol thirty mg capsule. চলুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক Femotol thirty mg capsule খাওয়ার মাত্রা এবং এর সেবন বিধি। Femotol thirty mg capsule অবশ্যই মুখে খেতে হবে। Femotol thirty mg capsule খালি পেটে খাওয়ার অন্তত এক ঘন্টা পূর্বে খেতে হবে অথবা খাওয়ার দুই ঘন্টা পরে খেতে হবে। Femotol thirty mg capsule কোনোভাবেই খোলা, ভাঙা বা চিবিয়ে খাওয়া যাবে না। Femotol thirty mg capsule খাওয়ার মাত্রা। Femotol thirty mg capsule দৈনিক দুইটা করে খেতে হবে এবং এটি বিভক্ত মাত্রায়, অর্থাৎ সকালে একটি এবং রাতে একটি করে ক্যাপসুল গ্রহণ করতে হবে। চিকিৎসার সময়কাল নির্ভর করবে আয়রন স্বল্পতা তীব্রতার ওপর, তবে কমপক্ষে বারো সপ্তাহের ডোজ মেকআপ করলে আয়রনের লেভেল স্বাভাবিক হয়ে যায়। তবে বারো সপ্তাহের চিকিৎসায়ও যদি ফেরিটিন লেভেল স্বাভাবিক অবস্থায় না আসে, তাহলে একজন অভিজ্ঞ ডাক্তারের সাথে পরামর্শ করে এই ক্যাপসুলটি চালিয়ে যেতে হবে। শিশু এবং কিশোরদের ক্ষেত্রে Femotol thirty mg ক্যাপসুলের ব্যবহার। শিশু এবং কিশোরদের ক্ষেত্রে Femotol thirty mg ক্যাপসুলের ব্যবহার এখনও প্রতিষ্ঠিত নয়। এটি শিশু এবং কিশোরদের জন্য নির্দেশিত নয়। প্রতি নির্দেশনা, যারা Femotol thirty mg ক্যাপসুলের প্রতি অর্থাৎ Ferric maltol iron এর প্রতি অতি সংবেদনশীল, তাদের জন্য এটি নির্দেশিত নয়। সো সম্মানিত ভিউয়ার্স, চলুন এবার জেনে নেওয়া যাক Femotol thirty mg ক্যাপসুলের পার্শ্ব প্রতিক্রিয়া। প্রতিটা ঔষধ বা মেডিসিনের সামান্য কিছু পার্শ্ব রয়েছে, তেমনি Femotol thirty mg ক্যাপসুলের সামান্য কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যেমন পেট ফাঁপা দেখা দিতে পারে, অনেকের ডায়রিয়ার ভাব দেখা দিতে পারে, অনেকের কোষ্ঠকাঠিন্য অথবা মলের রং পরিবর্তন অথবা পেট ব্যথা, বমি বমি ভাব এবং অথবা বমি হতে পারে। সো সম্মানিত ভিউয়ার্স, চলুন এবার জেনে নেওয়া যাক Femotol thirty mg capsule গর্ভাবস্থায় এর ব্যবহার। Femotol thirty mg capsule গর্ভাবস্থায় সম্পূর্ণ নিরাপদ এবং গর্ভাবস্থায় ব্যবহারের ক্ষেত্রে কোনো বাধা নেই। স্তন্যদানকালে Femotol thirty mg ক্যাপসুলের ব্যবহার। স্তন্যদানকালে সবথেকে বেশি আয়রনের প্রয়োজন হয়ে থাকে, তাই স্তন্যদানকালে Femotol thirty mg capsule সম্পূর্ণ নিরাপদ। সম্মানিত viewers, Femotol thirty mg capsule সম্পর্কে আরও বিস্তারিত কোনো কিছু জানার থাকলে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং সেই সাথে ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। এবং দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে এবং আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।